আসসালামু আলাইকুম viewers, welcome my new channel. আশা করি সকলে ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কী কী থাকছে। আজকের ভিডিওতে থাকছে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন কত পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে এবং কত পার্সেন্ট হারে তাদের ভাতা ও বোনাস প্রদান করা হচ্ছে এবং কোন মাধ্যমে তা প্রদান করা হবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনারা এ ধরনের সকল তথ্য মুহূর্তের মধ্যে পেতে পারেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সর্বশেষ বেতনের খবর হলো, আগামী ১ জুলাই থেকে তাদের মূল বেতনের উপর ১০% হারে বিশেষ সুবিধা যুক্ত হবে, যা তাদের বেতন বৃদ্ধি করবে। এছাড়া ঈদের বোনাস হিসেবে শিক্ষকরা এখন থেকে মূল বেতনের ৫০% পাবেন, যা আগে ২৫% ছিল। বেতন বৃদ্ধি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের, যেমন স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড ৯ বা তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্তদের জন্য আগামী ১ জুলাই থেকে প্রতি বছর ১ জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের ১০% হারে বিশেষ সুবিধা প্রদান করা হবে, যা তাদের বেতন বাড়াবে। ঈদ বোনাস বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এখন থেকে মূল বেতনের ৫০% উৎসব ভাতা পাবেন। পূর্বে এই হার ছিল মাত্র ২৫%। এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের মে মাসের বেতন সংশ্লিষ্ট কর্মকর্তাদের তথ্য অনুযায়ী প্রায় ৩.৫ লক্ষাধিক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ভাতা ১ জুনের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবার চলুন বেতন প্রক্রিয়াকরণ পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। বেতন প্রক্রিয়াকরণ পদ্ধতি। যদিও সরকারি কোষাগার থেকে বেতন ভাতা ছাড় করা হয়, তবে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা সাধারণত রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় করা হয়। তবে বিশ্ব শিক্ষক দিবস ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার এর মাধ্যমে বেতন প্রদানের ঘোষণা দেওয়া হয়েছিল, তবে এটি এখনও কার্যকর হয়নি। তবে খুব শীঘ্রই এটি কার্যকর হবে বলে আশা করা যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন নতুন এমন সব আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।